আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ধরুন আপনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, আপনি কি করবেন? কমনলি যদি আমরা চিন্তা করি, আপনাদের চিন্তা করার দরকার নেই, আমি হেল্প করছি। আপনি প্রত্যেকটা ট্যুরে বাংলাদেশ দল যেখানটায় থাকবে সেই জায়গাটায় যাবেন, 5 স্টার হোটেল বা অ্যাকোমোডেশন এনশিওর করবেন। আপনি ওই পার্টিকুলার ট্যুরে 5 স্টার এয়ারলাইন্সের বিজনেস ক্লাসে যাবেন। আপনি শুধু একা যাবেন না, আপনার কিছু বন্ধু বান্ধব সাঙ্গপাঙ্গ যাদের সাথে আসলে জমি আড্ডা দেওয়া যেতে পারে, হ্যাং আউট করা যেতে পারে, তাদের নিয়ে আপনি যাবেন। সেটা যদি দেশেও হয় সেই সুযোগটা আপনি ছাড়বেন না। প্রয়োজনে আপনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়ালসের লিস্টে আপনার বন্ধুদের নাম ঢুকিয়ে দিয়ে হলেও তাদেরকে 5 স্টার অ্যাকোমোডেশন এনশিওর করবেন, যেই ফ্লোরে আপনি থাকবেন সেই ফ্লোরে। ক্রিকেট বোর্ডে অন্তত রিসেন্ট পাস্টের এক্সপেরিয়েন্স তাই বলে, বোর্ড সভাপতির দায়িত্বে যিনি যান তিনি আসলে অন্য কিছু। ডোনাল্ড ট্রাম্পের জন্য যেমন একটা স্পেশাল ব্যাপার স্যাপার রয়েছে, ইউএস প্রেসিডেন্ট, আলাদা এয়ারক্রাফট, আলাদা অবকাশ যাপন কেন্দ্র, সবকিছু একটা অন্যরকম ব্যাপার, রাইট? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অতি সাম্প্রতিক সময়ের যে এক্সপেরিয়েন্স সেটা অনেকটা যেন ডোনাল্ড ট্রাম্পের ছোট ভাইয়ের মতো। আমিনুল ইসলাম বুলবুল সম্পর্কে যখন আলোচনা করতে যাচ্ছি, এই প্রারম্ভিকাটা আমাকে বলতেই হতো, কারণ আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, যেই ক্রিকেট বোর্ডের এফডিআর এ রয়েছে প্রায় 1300 কোটি টাকা। মানে এটাই কিন্তু শুধুমাত্র ক্রিকেট বোর্ডের অর্থের পরিমাণ না, এফডিআর এ প্রায় 1300 কোটি টাকা বা 1000 কোটি টাকার উপরে থাকার পরেও ক্রিকেট বোর্ডে চলতি অ্যাকাউন্টেও প্রচুর টাকা রয়েছে। অনেকের কাছে ক্রিকেট বোর্ড অনেক টাকা পায়, কারো কাছে প্রায় হচ্ছে 32 কোটি, কারো কাছে প্রায় 40 কোটি, 60 কোটি। কোনো কিছুর সাথে ফিগারটা মিলে গেলে আবার এটাকে কাকতালীয় মনে করতে পারেন। তো এই যে এত এত টাকা পয়সা ক্রিকেট বোর্ড পায়, এই হিসাবটাও কিন্তু রয়েছে। এরকম যেই ক্রিকেট বোর্ড পাওনাদার এবং যেই ক্রিকেট বোর্ড বাংলাদেশের ব্যাংকগুলোকে সমৃদ্ধ করেছে তার অর্থে, সেই ক্রিকেট বোর্ডের ডোনাল্ড ট্রাম্পের ছোট ভাই যিনি আমিনুল ইসলাম বুলবুল, তিনি এমন এক লাইফ লিড করেন যেটা আসলে কেউ বিশ্বাস করবে না। আমিনুল ইসলাম বুলবুল এই মুহূর্তে ঢাকা শহরে থাকেন একটা 12,000 টাকার অ্যাকোমোডেশন এনশিওর করে। পাশে রয়েছে আত্মীয়ের বাড়ি এবং সেই আত্মীয়ের বাড়ির পাশে তিনি তার জন্য তার থাকার একটা ব্যবস্থা করেছেন, চিলেকোঠা টাইপের অথবা খুব কনজাস্টেড একটা রুম, সাথে ওয়াশরুম ফ্যাসিলিটিস, চাইলে টুকটাক রান্না বান্না করতে পারেন। আমি এনশিওর হয়ে বলছি ব্যাপারগুলো। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট যখন সেই বাড়ি থেকে বের হন, 12,000 টাকা দিয়ে তিনি যেখানটায় থাকেন, বুঝে নিতে খুব বেশি বিজ্ঞানী হওয়ার দরকার নেই যে তিনি আসলে কোন এলাকায় থাকেন বা কোন টাইপের এলাকায় থাকেন। গুলশান, বনানী, বারিধারা এরকম জায়গায় আমিনুল ইসলাম বুলবুল থাকেন না। ওখান থেকে তিনি মাস্ক পরেন, মাস্ক পরে সোজা হেঁটে মেইন রোডে এসে গাড়ি নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে বা তার কর্মক্ষেত্রে চলে যান। কেউ যেন চিনতে না পারে যে আমাদের বুলবুল ভাই এখানটায় থাকে। চিনতে পারলে তাকে নিয়ে অনেক আলোচনা হবে, হাইপ হবে। সেই হাইপটা তিনি চান না। তিনি চান না যে তিনি এই যে কাজটা করেন সততার সাথে, সেটা মানুষকে দেখিয়ে করতে, যেটার দ্বারা তিনি আসলে অনেক বেশি হাইলাইটেড হবেন।
মিডিয়ার সস্তা প্রচার চান না আমিনুল ইসলাম বুলবুল, কিন্তু হায়, যখন কেউ ভালো কাজ করবে সেটা কে ঠেকায়? আমিনুল ইসলাম বুলবুল, এই যে শ্রীলঙ্কা আমরা রয়েছি, এই মুহূর্তে ক্যান্ডিতে আমরা রয়েছি, বাংলাদেশ দল 2-1 সিরিজটা হেরে গেল, আশা জাগিয়েও সেই আশা ভঙ্গ হলো, দ্বিতীয় ম্যাচে দারুণ ফাইট ব্যাক করলো। ক্রিকেট বোর্ডের অন্য কোনো প্রেসিডেন্ট হলে ওই যে বললাম, তার সঙ্গ দিতে যারা আসলে অলওয়েজ রেডি থাকে, ফ্রন্ট ফুটে থাকে, নাজমুল শান্ত ফ্রন্ট ফুট না গেলেও সাবেক প্রেসিডেন্টের বন্ধু বান্ধবদের ফ্রন্ট ফুট সবসময় আগুয়ান ছিল, তারা এখানটায় চলে আসতো ভাই, তারা এনজয় করতো, লাইফটাকে একটু সুন্দরভাবে দেখতো, এই প্রকৃতি দেখতো, দারুণ বিউটিফুল ছবি টবি তুলতো, কত কিছুই করতো। কিন্তু এন্ড অফ the day এই মানুষটা যখন আমিনুল ইসলাম বুলবুল, তখন পুরো ঘটনাটা অন্যরকম। আইসিসির যে চাকরিটা তিনি ছেড়েছেন, এবার একটু অন্য প্রসঙ্গে আসি, এগুলো আসলে অবাক করা। সেখানটায় তিনি অলমোস্ট 10,000 USD বেতন পেতেন। এখন 10,000 ডলারকে যদি আমরা কনভার্ট করি তাহলে সেটা কত দাঁড়ায় বাংলা টাকায়? 12 লাখ টাকা প্লাস, রাইট? 126 টাকা, 27 টাকা। এর বাইরে তার ট্যুর ফ্যাসিলিটিস, মানে তিনি যেহেতু এশিয়ার ক্রিকেটটা দেখতেন, পুরো এশিয়ার ক্রিকেটে তিনি এডুকেশন হেল্প হেড ছিলেন, পুরো এশিয়ার ক্রিকেটের স্ট্রাকচারিং এ তার একটা বিশাল অবদান রয়েছে। প্রত্যেকটা ট্যুরে তিনি আলাদা করে ডিএ পেতেন, তিনি 5 স্টার অ্যাকোমোডেশন পেতেন, তিনি বিজনেস ক্লাসের টিকিট পেতেন। এই যে ফ্যাসিলিটিস গুলো 12 লাখ প্লাস অন্য ফ্যাসিলিটিস অ্যান্ড বোনাস অ্যাড করলে it hits around 20 lakhs Bangla টাকায়। 20 লক্ষ টাকার মতো একটা per month facilities, 5 star facilities and reputation রেকগনিশনকে ছেড়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবৈতনিক দায়িত্ব নিতে এসেছেন আমিনুল ইসলাম বুলবুল 12,000 টাকার ফ্ল্যাটে থেকে জীর্ণ শীর্ণ একটা এলাকায়, যেখানটায় তিনি মাস্ক পরে বের হন, কাউকে বোঝাতে চান না যে আশপাশের লোকগুলোর মতোই তিনিও আসলে খুব বেশি ধনী না। যে ফ্যামিলি আমিনুল ইসলাম বুলবুলের থাকে অস্ট্রেলিয়ায়, ঈদ করতে গিয়েছিলেন, তারপর পরই চলে এসেছেন। ভাবতে পারুন যে এই ফ্যামিলি আসলে রান করেন বা রান করতেন তিনি ওই আইসিসির বেতনের টাকাটায়। আমিনুল ইসলাম বুলবুলের কিন্তু অন্য কোনো আয়ের উৎস নেই। তার বন্ধু বান্ধব আশপাশে যারা রয়েছে, সমসাময়িক ক্রিকেটার যারা, সবাই কিন্তু একদমই ফুলে ফেপে বিশাল হয়ে গেছে, রাইট? হয়েছে না? আমি তো খেয়াল করে দেখি যে এই মানুষগুলো কত উচ্চ লেভেলে চলে গেছে। ফারুক আহমেদ তিনি বিভিন্ন ইন্টারভিউতে বলেন যে তার ব্যবসা রয়েছে, এটা রয়েছে, ওটা রয়েছে, বিভিন্ন জায়গায় জমি জায়গা যেটা রয়েছে সেই পার্টিকুলার জায়গাগুলোতে নিজের নাম, সাইনবোর্ড, বিসিবির পরিচয় সম্পর্কে দিয়ে রাখেন। আমাদের খেয়াল করে দেখি আকরাম ভাই, আকরাম ভাই কি নাই, অনেক বড় লোক মানুষ, কিন্তু আমাদের সাথে কিপটামি করে, এটাও সত্য। আমাদের খেয়াল করে দেখি আতার ভাই, তার যে ধরনের রেপুটেশন রয়েছে, যে ধরনের আইনকা মাসাল্লাহ করেন, খেয়াল করে দেখবেন এই বিশাল পর্যায়ে রয়েছেন। গাজী আশরাফ হোসেন লিপু, পারিবারিক ব্যবসা রয়েছে, ক্রিকেট ছাড়ার পরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডাইরেক্টর হয়েছেন, প্রভাবশালী ডাইরেক্টর ছিলেন, এখন তিনি চিফ সিলেক্টরের দায়িত্বে এবং আমিনুল ইসলাম বুলবুল যেটা এভেইল করেন না, তিনি তো ট্যুরই করেন না। ট্যুর করতে হলে যে বিসিবির টাকা নেওয়া লাগবে, বিসিবির এয়ারফেয়ার নেওয়া লাগবে, বিসিবির অ্যাকোমোডেশন নেওয়া লাগবে, শ্রীলঙ্কায় তার যাওয়ার দরকার নেই। তার পরিকল্পনাটা একবার দেখেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কোনো ট্রান্সপোর্টেশন তিনি নেন না। যে গাড়িগুলো দেয় তাকে, যেই গাড়ি নিয়ে ভাব দেখিয়েছিলেন আমাদের সাবেক প্রেসিডেন্ট, প্রোটোকলে চারটা পাঁচটা গাড়ি, অ্যাসিফ যে কোনো একটা উপদেষ্টা বা মন্ত্রী লেভেলে কেউ যাচ্ছে, বিচারপতি লেভেলে কেউ যাচ্ছে, যার জীবনে বিশাল অনিরাপদ, সেরকম একটা সিচুয়েশন তৈরি করেছিলেন। ডাইনে বামে আগে পিছে, মানে একটা বিশাল প্রোটোকল, বিশাল বহর। আমিনুল ইসলাম বুলবুল তার মতো করে তিনি ওই উবার কল করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ঢোকেন, বের হন। মোস্ট অফ the Times তিনি সেটাই করেন, যেখানটায় সেই ফ্যাসিলিটিসগুলো তাকে এভেল করতে হবে না। যে ফ্যামিলিটা রয়েছে, আমি যে আলোচনাটায় ছিলাম অস্ট্রেলিয়ায়, সেই পরিবার তো আমিনুল ইসলাম বুলবুলের ওই আয়ের টাকাই চলতো না, আর এখন চলছে সঞ্চয় ভাঙিয়ে, সঞ্চয় ভাঙিয়ে চলছে। আমিনুল ইসলাম বুলবুল আইসিসি থেকে এসিসি থেকে যে বেতনটা পেয়েছিলেন গত 19 বছরে, সেই সঞ্চয়টা ভাঙিয়ে চলছে তার পরিবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এরকম দায়িত্বশীল অবস্থায় এসে কখনো এই স্যাক্রিফাইস করেছে, কখনো চিন্তা করতে পেরেছে? আমিনুল ইসলাম বুলবুল যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব না নিতেন এই ভঙ্গুর সময়ে, তার কি ক্ষতি হতো? তিনি আরো একটা প্রমোশন পেতেন, আইসিসিতে আরো বড় পর্যায়ে যেতেন, একটা পর্যায়ে জেনারেল ম্যানেজার বা এরকম লেভেলে চলে যেতেন, কারণ he is vastly experience, right? কিন্তু তিনি সেটা করেন নাই। বাংলাদেশের ক্রিকেটের জন্য একটা মানুষ তার ফ্যামিলি ছেড়ে ঢাকায় এসেছে। মানুষের এই বয়সে, বুলবুল ভাইয়ের বয়স 60-র কাছাকাছি, এই বয়সে মানুষের কি থাকে? মানুষ ওই সঞ্চয় করে একটু ভালোভাবে লাইফটাকে লিড করার জন্য, সেই সঞ্চয়টুকু ভাঙিয়ে চলছে তার পরিবার। তিনি এখানটায় কষ্ট করছেন, প্রত্যেকটা দিন তাকে হিসাব করতে হয় যে আজকে সারাদিনে আমার খরচটা কত হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যখন থাকেন, ওই ক্যান্টিনে যে খাবারটা রান্না হয় সেটাই তিনি খান। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যখন আসেন, এই যে বৃষ্টির দিনে কিংবা প্রখর রোদে, তিনি চেষ্টা করেন যে উবার এক্সটাই ভাড়া করি, প্রিমিয়াম না। বাংলাদেশের ক্রিকেটে এরকম কেউ কখনো আসেনি, আসবেও না। বুলবুল ভাই according to the result of Bangladesh cricket কতটুকু সাকসেসফুল হবেন, হবেন না, সেটা পুরোটা তার হাতে না। তিনি এখানে পলিসি মেক করতে এসেছেন, কিছু স্ট্রাকচারে চেঞ্জ করতে এসেছেন। হয়তো তার এটা যদি পরবর্তী ক্রিকেট বোর্ড ফলো করে, বাংলাদেশের ক্রিকেটটা অন্য লেভেলে চলে যাবে। কিন্তু তিনি যে স্যাক্রিফাইসগুলো করছেন, এগুলো অমূল্য। এগুলো এমন একটা পর্যায়ে এমন কিছু ইন্ডিকেট করে যেটা বাংলাদেশের ক্রিকেটে কখনো হয়নি, ভবিষ্যতে হবেও না। একজন মানুষ, একজন সাবেক অধিনায়ক, টেস্টের বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান, আইসিসিতে এত বছর কাজ করা একজন মানুষ, সব ফ্যাসিলিটিস মিলিয়ে প্রতি মাসে 20 লক্ষ টাকার মতো ফ্যাসিলিটিস সুবিধা অ্যাভেল করা একজন মানুষ, সব ছেড়ে এসেছেন শুধুমাত্র বাংলাদেশের ক্রিকেটটাকে বদলে দিতে। বুলবুল ভাই, এগিয়ে যান, আমরা আছি আপনার সাথে। খুব ভালো থাকবেন।